কত সুন্দর পঞ্চ পঞ্চ হয়েছে, দারুণ লাগছে। নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে পঁচিশে ডিসেম্বর সামনেই দশ টাকা সুজি দিয়ে ডিম ছাড়া ফুড কেকটা তৈরি করব। বাড়িতে কিভাবে ফুড কেকটা খুব সহজে বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কেকের বেটার তৈরি করার জন্য আমি এরকম একটা বাটি নিয়েছি। এইবার দুধ নিয়েছি এক বাটি, এবার ঢেলে দেবো। এক বাটি, ছোট এক বাটি চিনি নিয়েছি, এবার ঢেলে নেব। দু চামচ সাদা তেল দিয়ে দেবো। ভালো করে আমি ফেটিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটালেই তাহলে কেকটা পঞ্জি আর স্মুথ হবে। চিনিটা ভালোভাবে দুধের সঙ্গে ফেটিয়ে নিয়েছি। এরকম আমি একটা দশ টাকার সুজির প্যাকেট নিয়েছি, ছোট এক বাটি ঢেলে নেব। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এবার ছাঁকনির মধ্যে চেলে নেব। এক বাটি ময়দা নিয়েছি, এবার চেলে নেব। কেকের মধ্যে যে উপকরণগুলো দেবেন আপনারা ভাব সবসময় চেলে দেবেন, তাহলে পোকা টোকা যদি থাকে বেরিয়ে যাবে। এবার ভালোভাবে সব রকম উপকরণ ফেটিয়ে নেব। আজকে কিন্তু রোদ্রে বসে কেকটা বানাচ্ছি। এই শীতের দিনে রোদ্রে বসে কেক বানানোর আলাদাই মজা। ব্যাটারটা একভাবে এইভাবে ঘোরাতে হবে, এই দিকে ঘোরালে হবে না, এইভাবে ঘুরিয়ে নিতে হবে, এইভাবে ফেটাতে হবে। এইভাবে ব্যাটারটা করেছি, রেস্টে রেখে দেবো। কিছুটা টুটি ফুটিগুলো নিয়েছি, এবার কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেবো। এবার ভ্যানিলা এসেন্স নিয়েছি, এক চামচ দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে না থাকলে এলাচি গুঁড়ো দিয়ে দিতে পারেন। ভালো করে এবার মিশিয়ে নেব।
অর্ধেক বেটারটা আমি এই বাটির মধ্যে ঢেলে নেব। আমি লিকুইড কোকো দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে নেবো। এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এই বাটিটার মধ্যে আমি কেক বানাবো। এর মধ্যে একটু তেল লাগিয়ে নেব, এইভাবে লাগিয়ে নেব, চারিদিকে লাগিয়ে নিতে হবে। এরকম একটা কাগজ নিয়েছি কেকটা পাতার জন্য। এবার বাটির মধ্যে বসিয়ে নেব। এই কাগজটা দিলে কেকটা ভালোভাবে উঠে যায়, তার জন্য দিয়ে দিচ্ছি। এইবার এই কাগজটার উপরে তেল বিরাস করে নেব। বেকিং পাউডার দিয়ে দেবো এক চামচ, দিয়ে দেবো বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দেবো। ভালো করে এবার মিশিয়ে নেব। সুজিটা কিভাবে বসে ফুলে গেছে। এই বেটারটা ঢেলে নেব। এই ঝাঁকিয়ে একটু ভালো করে বসিয়ে দিতে হবে। এবার এই বেটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ভালোভাবে বসার জন্য আর একটু ঝাঁকিয়ে দেবো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। আমি এরকম একটা সিলভারের প্লেট নিয়েছি, এবার এরকম বসিয়ে দেবো। এবার ব্যাটারটা বসিয়ে তিরিশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। জালটা লো টু মিডিয়ামে রাখবেন, জোরে জাল দেবেন না, তাহলে কেকটা ভালোভাবে তৈরি হবে না। পনেরো মিনিট পরে ফিরে আসলাম আবার। এবার খুলে নেব। ওয়াও, খুব সুন্দরভাবে কেকটা ফুলে যাচ্ছে। এবার ড্রাই ফ্রুটগুলো ছড়িয়ে দেবো।
আরও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আরও পনেরো মিনিট পরে ফিরে আসলাম, হয়তো কেকটা হয়েই গেছে। ডিম ছাড়া কত সুন্দর কেকটা ফুলেছে দেখুন আপনারা। একটা টুথপিক নিয়েছি, এবার দেখবো কেকটা হয়েছে নাকি। টুথপিকের গায়ে একটু লাগেনি, তার মানে কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা হতে দেবো। একটা ছুরির সাহায্যে কেকটা চারিদিকে ছাড়িয়ে নেব। এবার ঢেলে দেবো। কত সুন্দর হয়েছে। এই কাগজটা এবার তুলে নেব, কেকটা কেটে নেব। বঞ্চ হয়েছে আর কতটা নরম সফট, দারুণ লাগছে দেখতে। বাড়িতে যে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে ফ্রুট কেকটা বানিয়েছি, এত ভালো লাগছে। আপনারা কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। পুরো পন্স আর পুরো সফট নরম। বাজার থেকে দাম দিয়ে cake কেনার থেকে বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এই হচ্ছে না এটা ডিম ছাড়া cake. বাড়িতে আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এর মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।